পটুয়াখালী থেকে তিন লাখ পিস ইয়াবা জব্দ করে ধ্বংস করেছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি ভোর রাতে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকা থেকে এই ইয়াবা জব্দ করা হয়। বৃহস্পতিবার সকালে কোস্টগার্ড দক্ষিণ জোনের পক্ষ থেকে ব্রিফিংয়ের মাধ্যমে তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ড দক্ষিণ জোনের অপারেশন অফিসার সাব্বির আহমেদ। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার ভোর রাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত অভিযান চালিয়ে তিন লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় একটি মামলা করা হয়েছে এবং নমুনা হিসেবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেওয়া হয়। পরবর্তীতে পটুয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জব্দকৃত ইয়াবা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন, যার প্রেক্ষিতে বৃহস্পতিবার সতেরো এপ্রিল সকাল দশটায় বাংলাদেশ কোস্টগার্ডের বেইজে ভোলা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আহসান হাফিজ এবং ভোলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক এইচ এম মুস্তাফিজুর রহমানের উপস্থিতিতে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়। এ সময় কর্মকাণ্ডের অভিযানে র্যাব সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের operation staff officer lieutenant Sabbir Ahmed বলেন,
সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার ভোররাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকার এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকায় সন্দেহজনক কয়েকটি বস্তা তল্লাশি করে আনুমানিক নয় কোটি টাকার তিন লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। নমুনা হিসেবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেওয়া হয়। বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং সহকারী পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভোলা এর উপস্থিতিতে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশ উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।